মানুষ থাকবে না, গেট লাগায় দেয় সে সময় 5টা বাজলে।
বামে দেখেন রয়্যাল আছে, নীলগাই আছে।
হরিণারিয়া।
বামে দেখেন নীলগাই, বাম পাশের গুলো নীলগাই।
নীলগাই, ওই যে ওইগুলো হইলো
নীলগাই, নীলগাইয়ের বাচ্চা সুদ্ধা, ওই যে ছোট আকারে দেওয়া যায়, বাদামি কালার।
একটু সামনে যান না দাদা,
সামনে যাবো ভাই, দেখেন আগে, দেখে নেন।
না ওই সামনে নাই, যে এদিকে যাওয়া যায় না।
রয়্যাল দেখেন, রয়্যাল।
ওই যে ওটা নীলগাই বলে, এগুলো জঙ্গলের মধ্যে থাকে এগুলো।
এটা কি ষাঁড় গরু?
এগুলো তো, এগুলোর মাংস তো খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
গরু গরু, বন গরু।
বন গরু আর কি, এগুলো আরো সুস্বাদু।
গেট খুলবে চায়না।
অটো না,
না লোক আছে না,
সিংহ সাফারি।
সিংহ সাফারি। এই যে,
ভাল্লুক মামা,
বাদাম দো
এই এদিকে আয়, এদিকে আয়।
না, রাগ করছে, রাগ করছে। জানলা লাগাই দেন।
এই হাত টাত সবার সাবধানে।
এটা ভয়ঙ্কর,
এই যে সিংহের খাঁচায় প্রবেশ করলাম, সিংহের খাঁচা। এই আস্তে আস্তে হয়ে হয়ে করো না। এ ভাই একটু ব্রেক দিয়ে নি, একটু ব্রেক দিয়ে নি।
ধীরে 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 ধীরে, স্লো।
কত বড় বড় রে আল্লাহ।
বিশাল বড়।
ওর আর অবস্থা খারাপ।
তুমি দেখতে পাইছো?
এই যে টাটা, এই যে টাটা,
সবাই দুর্বল হয়ে গেছে। এক বেশি উত্তপ্ত করেন না, আবার ঝাঁপ দিব।
আসো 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 আসো।
লাভ, এরা সবাই দুর্বল হয়ে গেছে।
না না নাই।
ওই যেটাদের থাকে মনোবল শক্তি সেটা নাই।
এখন আমরা ঢুকতেছি বাঘের খাঁচায়, বাঘ সাফারি। মামা বাঘের কাছে যাই একটু দাঁড়ায়েন তো, আমরা একটু দেখি হ্যান্ডশেক ট্যান্ডশেক করা যায় কিনা। জায়গাটা কিন্তু সুন্দর।
না, বাঘ থাকার মতো পরিবেশ কইরা দিছে। উনি জানে কই আছে।
আছে আছে, না দেখায় আপনাদের নিবে না, দেখাবে।
বাঘ নাই, বাঘ শেষ, বাঘের এরিয়া তো শেষ। বাঘ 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 বাঘ,
এই
তোতা।
কোথায়?
বাঘ অত ইয়া না, ভয় পায়।
এই বাঘ অত তাগড়া না, এই যে
কি খাবে মাছ? বাকি মাছ খাইতে গেছে।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও একটু দেখতে দাও।
পানি খাইবো।
পানি খাবে ভাই, দেখি ও কি করে, একটু দেখতে দেন।
বাঘে মহিষে পানি খায় এক ঘাটায়।
এই একটু সামনে আর একটু দেখান আমাদের ভাই,
ও চিকন হয়ে গেছে।
হ্যাঁ দেখেন,
দেখি কি করে একটু দেখি ভাই।
ওরে লেজ,
এই আয় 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 আয়, ওরাও জানে যে এরা গাড়িতে
কাছে আসবে না, মানুষের ইয়া বুঝতে পারে তো।
বুঝতে পারে তো। হ্যাঁ হ্যাঁ,
লম্বা।
এই জায়গায় কেউ একজন নামে না।